লঙ্কান প্রিমিয়ার লিগের সামনের আসরে দল ডাম্বুলা থান্ডার্সের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান। এই কাটার মাস্টারকে আইকন হিসেবে নিয়েছে লঙ্কান দলটি। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে পয়লা জুলাই থেকে মাঠে গড়াবে এলপিএল এর এবারের আসর। টুর্নামেন্টের ডাম্বুলা ফ্র্যাঞ্চাইজির মালিকানা কিনে নিয়েছে বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ। এরপরই মুস্তাফিজকে আইকন হিসেবে বেছে নেয় দলটি। চমক দিয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করল নেদারল্যান্ডস। জায়গা পাননি দুই অভিজ্ঞ ক্রিকেটার রোলফ ডন ফন্ডার মারওয়ে আর কলিন অ্যাকারম্যান। যদিও গত দেড় বছর একটি টি টোয়েন্টি না খেলা টিম প্রিঙ্গলকে দলে রেখেছে ডাচরা। যথারীতি দলের অধিনায়কত্ব করবেন স্কট এডওয়ার্ডস। আগামী চার জুন নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে ডাচরা। Bangladesh এর বিপক্ষে তাদের ম্যাচ তেরো জুন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
জাতীয় দলে যোগ দিতে আইপিএল ছাড়ছেন ইংলিশ ক্রিকেটাররা। ইংলিশ অধিনায়ক জস বাটলার ছেড়েছেন রাজস্থান রয়্যালস। প্লে অফ রাউন্ডের দোলাচলে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দুই ইংলিশ ক্রিকেটার will Jacks আর রিস টপলিও আইপিএল ছেড়েছেন। আর হাঁটুর ইনজুরিতে পাঞ্জাব কিংস ছেড়েছেন লিয়াম লিভিংস্টোন। টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ইংল্যান্ড।